যখন তোমাকে যখন তোমাকে কাঠমোল্লা বললো তখন তুমি প্রত্যুত্তরে কিছু বলেছিলে?
না, প্রত্যুত্তরে কিছুই বললাম না আমি। আমি কি
মানে তোমাকে যখন মারছে তখন ওরা কি বলে তোমাকে মারছে?
বলছে যে কাঠ মোল্লা তোর কাটা মোল্লা তোর মেরে ফেলবো একদম।
যে খোদার বাজার যে ঘটনাটা, খোদার দুটো ছেলে জুলপিয়াতে মাংস বিক্রি করে, তাদের উপর যে আঘাত করা হয়েছে, যে আক্রমণ করা হয়েছে, প্রাণহানি ঘটানোর চেষ্টা করেছে, অবিলম্বে যারা দোষী তাদের তো গ্রেপ্তার করতেই হবে, পানিশমেন্ট দিতেই হবে, উপযুক্ত সাজা দিতে হবে। সাথে সাথে এদের পেছনে কারা আছে, কারা ইন্ধন দিচ্ছে, তাদেরকেও গ্রেপ্তার করা এবং চিহ্নিত করা উচিত।
একাধিক ঘটনা ঘটছে। আমরা জানেন যে খোদার বাজারে একই রকম ঘটনা, একজন খাসির মাংস বিক্রেতা তার উপরে আক্রমণ করে তাকে মারধর করে গেল, কেন আসামি অ্যারেস্ট হলো না? আমরা জানতে চাই পুলিশের এই অপদার্থতা কেন, আর মাননীয় পুলিশ মন্ত্রী নীরব কেন, কেন সঠিক ভূমিকা পালন করতে পারছে না?
সুযোগ সন্ধানী রাজনীতির ব্যক্তিত্ব, যারা কথায় কথায় ধর্মের দোয়াই দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে যারা ডিভাইডেড সৃষ্টি করার চেষ্টা করছে, তারা এই ধরনের অপকর্মগুলো এই সকল অসামাজিক যুবকদের উস্কে দিয়ে তারা এই ধরনের কাজ করাচ্ছে।
আমরা দেখলাম যে বারুইপুরের মতো জায়গায় খোদার বাজারে সেখানে দুজন খাসি বিক্রেতার ওপরে অকথ্যভাবে অত্যাচার করা হয়, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
ব্যাপারটা হচ্ছে সমাজে অসৎ মানুষের সংখ্যা ভরে গেছে। চোর, ছ্যাঁচোর, চিটিংবাজ, তোলাবাজ, যারা ধর্মের দোয়াই দিয়ে এই ধরনের হিংসাত্মক ঘটনা ঘটা ঘটানোর চেষ্টা করছে। আবার কিছু অন্য কমিউনিটির মানুষ আছে, তাদের গায়ে RS"S বা কোনো উগ্র সাম্প্রদায়িক শক্তির তকমা সেঁটে দেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক হিসাবে সমাজ শোধরানোর দরকার আছে। কারণ এই মুহূর্তে যদি সৎ মানুষের সঙ্গে অসৎ মানুষের লড়াই হয়, অসৎ মানুষের জয়লাভ হবেই হবে। অর্থাৎ সমাজে যারা সৎ মানুষ আছেন, যে কোনো কমিউনিটির মানুষ হোক, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাইল হোক, তারা যদি না একত্রিত হয়ে অবিলম্বে এই অসৎ মানুষগুলোকে প্রতিরোধ করতে পারে, এই জিনিসগুলো আগামী দিনে চলতে থাকবে। আমি শুধু হিন্দু সম্প্রদায় মানুষকে বলবো না, মুসলিম সম্প্রদায়ে যেমন প্রচুর মানুষ আছে, অসৎ মানুষ আছে, যারা পাতা খাচ্ছে, গাঁজা খাচ্ছে, দিন রাত চুরি করছে, ডাকাতি করছে, রাহাজানি করছে, অসভ্যতাগিরি করছে, অসামাজিক কাজ করছে, ঠিক তেমনি অন্যান্য কমিউনিটির ঘরেও তেমনি এই ধরনের চোর, ডাকাত, ছ্যাঁচোর মানুষ আছে, যারা উগ্র মনোভাব নিয়ে একে অপরজনকে জনের ওপর আঘাত করছে। আর মাঝখান থেকে আমরা যারা সুষ্ঠু সম্পর্ক নিয়ে হিন্দু, মুসলমান, শিখ, ইসাইল আমরা মিলিতভাবে বাংলাটাকে গড়ে তোলার চেষ্টা করছি, ভারতবর্ষে ঐক্য মৈত্রের মধ্যে দিয়ে সম্প্রীতি বজায় রেখে ভারতবর্ষকে একবিংশ শতাব্দীতে বিশ্বের দরবারে মাথা উঁচু করে তুলে দাঁড় করানোর চেষ্টা করছি, ঠিক সেই সময় এই অসভ্য বর্বরদের দিয়ে কিছু সুযোগ সন্ধানী রাজনীতির ব্যক্তিত্ব, যারা কথায় কথায় ধর্মের দোয়াই দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা ডিবেট ডিভাইডেড করার চেষ্টা করছে, তারা এই ধরনের অপকর্মগুলো এই সকল অসামাজিক যুবকদের উস্কে দিয়ে তারা এই ধরনের কাজ করাচ্ছে। আমি পুলিশ প্রশাসন সহ সমস্ত কর্তা ব্যক্তিদের কাছে অনুরোধ করব যে খোদার বাজার যে ঘটনাটা, খোদার বাজার দুটো ছেলে জুলপিয়াতে মাংস বিক্রি করে, তাদের উপর যে আঘাত করা হয়েছে, যে আক্রমণ করা হয়েছে, প্রাণহানি ঘটানোর চেষ্টা করেছে, অবিলম্বে যারা দোষী তাদের তো গ্রেপ্তার করতেই হবে, পানিশমেন্ট দিতেই হবে, উপযুক্ত সাজা দিতে হবে। সাথে সাথে এদের পেছনে কারা আছে, কারা ইন্ধন দিচ্ছে, এবং তাদেরকেও গ্রেপ্তার করা এবং চিহ্নিত করা উচিত। কারণ আমাদের মনে রাখতে হবে, কারণ গ্রামে যখন আগুন লাগবে সেখানে মসজিদ থাকুক আর ঠাকুরঘর থাকুক, সে মসজিদ ও ঠাকুরঘর কিন্তু অক্ষত থাকবে না। অর্থাৎ যেভাবে সাম্প্রদায়িক উস্কে দিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, অর্থাৎ আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল সমস্ত সুস্থ সমাজের মানুষ সবাই কিন্তু অশান্তিতে ভুগবো, সবাই কিন্তু বিবি বাচ্চাদের নিয়ে দৌড়াতে হবে এই অসামাজিক যুবকদের জন্যে। আমি তাই জুলপিয়া ওই চত্বরে প্রচুর মানুষ আছে, সৎ মানুষ আছে, ভালো মানুষ আছে, ভালো রাজনীতি কর্মীরা ওখানে আছে, তাদের কাছে অনুরোধ করব তারা কেন এই ধরনের অপকর্ম করলো, এর পেছনে কারা আছে, তাদের খুঁজে বার করে অবিলম্বে পুলিশ প্রশাসনের কাছে এদেরকে চিহ্নিত করা উচিত।